নতুন syllabus অনুযায়ী ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারের দর্শনের syllabus, নম্বর বিভাজন, প্রশ্ন কাঠামো, মডেল প্রশ্ন এবং প্রথম অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারে দর্শনে কোন কোন অধ্যায় পড়তে হবে এবং কোন কোন অধ্যায় থেকে বোর্ড বা শিক্ষা সংসদ কত নম্বর ধার্য করেছে তা জানতে, শিক্ষা সংসদ বা বোর্ডের শেষ আপডেট অনুযায়ী দ্বিতীয় সেমিস্টারের মডেল প্রশ্ন সেট কেমন হয়েছে তা জানতে, এছাড়াও প্রথম অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানতে ভিডিওটির সম্পূর্ণ আলোচনা পর্বের অংশটি মনোযোগ সহকারে ভালো করে শোনার চেষ্টা করবে। প্রথমেই দেখে নিই সিলেবাসটি। দ্বিতীয় সেমিস্টারে দর্শনের সমগ্র সিলেবাসকে দুটি অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশে আছে ইউনিট 1 অর্থাৎ ইন্ট্রোডাকশন টু লজিক এবং ইউনিট 2 বা দ্বিতীয় অংশে আছে ইন্ট্রোডাকশন টু এথিক্স। ইউনিট 1-এ 5টি অধ্যায় আছে। এই 5টি অধ্যায়ে মোট 24 নম্বর শিক্ষা সংসদ বা বোর্ড কর্তৃক ধার্য করা হয়েছে। এর মধ্যে প্রথম অধ্যায়টি হল যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ এবং আরোহ যুক্তি। এই অধ্যায়ের জন্য কাউন্সিল 3 নম্বর ধার্য করেছে। দ্বিতীয় অধ্যায়টি হল পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা ও বৈধতা। এই অংশটি থেকে কাউন্সিল 3 নম্বর ধার্য করেছে। এই অধ্যায়ের আর একটি অংশ হল বাক্য থেকে বচনের রূপান্তর। এই অধ্যায়ের জন্য 2 নম্বর ধার্য করা হয়েছে। তৃতীয় অধ্যায়টি হল বচনের বিরোধিতা। এই অধ্যায়ে 4 নম্বর আছে। চতুর্থ অধ্যায়টি হল অমাধ্যম অনুমান, আবর্তন, বিবর্তন, সমবিবর্তন। এই অধ্যায়ে 3 নম্বর ধার্য করা হয়েছে। পঞ্চম অধ্যায় নিরপেক্ষ ন্যায়, যার মধ্যে আছে মূর্তি, সংস্থান এবং বৈধতা বিচার। এই অধ্যায়ের জন্য তোমাদের বোর্ড বা কাউন্সিল 6 নম্বর ধার্য করেছে। এই অধ্যায়েরই আর একটি অংশ হল যৌগিক যুক্তি, যার মধ্যে পড়তে হবে প্রাকল্পিক ও বৈকল্পিক যুক্তি। এই অংশটিতে মোট 3 নম্বর আছে।
ইউনিট ওয়ানের 5টি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায়ে ভালো ভালো প্রশ্ন তো আছেই, এর সঙ্গে দ্বিতীয় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত অংশে প্রশ্ন তো আছেই, তার পাশাপাশি তোমরা দর্শনের লজিক বিষয়ক অংশটাও শিখতে পারবে বা জানতে পারবে। এই অংশটা দর্শনের খুবই সুন্দর একটা অংশ। এবার দেখে নাও ইউনিট 2 বা ইন্ট্রোডাকশন টু এথিক্স এই অংশের সিলেবাসটি। এই অংশের জন্য মোট 16 নাম্বার আছে। এই অংশে দুটি অধ্যায় আছে। প্রথম অধ্যায়টি হলো ভারতীয় নীতিবিদ্যা। তবে ভারতীয় নীতিবিদ্যার 4টি অংশ তোমাদের পড়তে হবে। প্রথম অংশে আছে পুরুষার্থ, দ্বিতীয় বা বি অংশে আছে শ্রীমদ্ ভগবদ্ গীতা নিষ্কাম কর্মের ধারণা, সি বা তৃতীয় অংশে আছে বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা, ডি বা চতুর্থ অংশে আছে চার্বাক সুখবাদ। এই ভারতীয় নীতিবিদ্যার 4টি অংশে মোট 8 নম্বর আছে বা কাউন্সিল কর্তৃক 8 নম্বর ধার্য করা হয়েছে। ইউনিট 2 এর দ্বিতীয় অধ্যায়টি হল পাশ্চাত্য নীতিবিদ্যা। এর আবার দুটি অংশ তোমাদের পড়তে হবে। প্রথম বা এ অংশে আছে নৈতিক প্রত্যয়সমূহ। এর মধ্যে আছে নৈতিক, অনৈতিক, নীতি বহির্ভূত, উদ্দেশ্য ও অভিপ্রায়, ঠিক ও ভুল, ভালো ও মন্দ, ন্যায় বিচার। বি বা দ্বিতীয় অংশটি হল নৈতিক তত্ত্বসমূহ। ইউনিট 2 এর দ্বিতীয় অধ্যায় থেকে মোট 8 নম্বর আছে। তোমাদের বোঝার সুবিধার জন্য শিক্ষা সংসদ বা কাউন্সিল কর্তৃক যে সিলেবাসটি প্রকাশিত হয়েছে সেই সিলেবাসটি আমি দিয়ে দিচ্ছি। দ্বিতীয় সেমিস্টারে তোমাদের প্রজেক্ট করতে হবে। প্রজেক্টের জন্য কোন কোন অংশকে সিলেক্ট করা হয়েছে সেগুলো তোমরা দেখে নাও। চ্যানেলে নতুন হলে দ্বিতীয় সেমিস্টার সহ অন্যান্য সেমিস্টারের দর্শন সহ অন্যান্য বিষয়ের সিলেবাস, কমনযোগ্য সাজেশন, প্রশ্নোত্তর পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। যেহেতু সিলেবাসটি সম্পূর্ণ নতুন, সেহেতু তোমাদের প্রত্যেকটি বন্ধু এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। কাজেই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ভিডিওটিতে একটা লাইক করে দিও। অন্য কোনো বিষয়ের সিলেবাস বা সাজেশন প্রয়োজন হলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। দর্শনের প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজনের সংশোধিত অংশরূপে তোমাদের শিক্ষা সংসদ লাস্ট নোটিফিকেশন অনুযায়ী এই মডেল কোশ্চেন সেটটি প্রকাশ করেছে এবং এই মডেল কোশ্চেন সেটটিকে অনুসরণ করার কথা জানিয়েছে। আশা করি এই সেটটি থেকে তোমরা অনেক উপকৃত হবে। তোমাদের শিক্ষা সংসদ কর্তৃক যে নোটিফিকেশনটি জারি করা হয়েছিল সেটি তোমাদের সুবিধার্থে দিয়ে দিলাম, তোমরা এটিও দেখে নিও। এই মডেল কোশ্চেন সেটটি শিক্ষা সংসদের বা কাউন্সিলের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তোমাদের জন্য দিয়ে দিলাম। এই কোশ্চেন সেটটির পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফটি ডাউনলোড করে নিও। আর সকলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থেকো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। এবার ইউনিট ওয়ানের প্রথম অধ্যায় থেকে 3 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ বাছাই করা 6টি প্রশ্ন আমি বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। প্রথম বা 1 নম্বর প্রশ্নটি হলো, যুক্তি ও অনুমান কাকে বলে অথবা যুক্তি ও অনুমানের পার্থক্য লেখো। দ্বিতীয় বা 2 নম্বর প্রশ্ন, লজিক শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? 3 নম্বর প্রশ্ন, যুক্তিকে কয় ভাগে ভাগ করা হয় এবং কি কি? এই প্রশ্নটার উত্তর থেকেই যে প্রশ্নটির উত্তর করা যাবে বা বিকল্প প্রশ্নটি হলো, অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি কাকে বলে, উদাহরণ দাও। 4 নম্বর প্রশ্নটি হলো, অবরোহ যুক্তি ও আরোহ যুক্তির বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নটির উত্তর থেকেই তোমরা যে প্রশ্নটার উত্তর করতে পারবে সেই প্রশ্নটা হলো, অবরোহ যুক্তি ও আরোহ যুক্তির পার্থক্য লেখো। 5 নম্বর প্রশ্নটি হলো, যুক্তির আকার এবং যুক্তির আকারগত বৈধতা বলতে কি বোঝায়? 6 নম্বর প্রশ্ন, বৈধ যুক্তি, অবৈধ যুক্তি এবং যুক্তির সত্যতা কাকে বলে? এর সঙ্গে আরেকটি অতিরিক্ত প্রশ্ন দিয়ে রাখলাম। প্রশ্নটি হলো, যুক্তিবাক্য, যুক্তির আকার ও সিদ্ধান্ত বলতে কি বোঝো?